বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা 4 রাউন্ড আমরা ওকে ছাড় দিব, ছাড় দিয়ে আমরা একটা মানে এই তারপর আমরা ওকে মারবো। তো দেখা যাক কেমনে কি হয় বন্ধুরা। আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন বন্ধুরা। এবার আমি রিয়েলিস্টিকে চলে যাই, দেখি ভাই কেমন প্লেয়ার পড়ছে। বন্ধুরা এখনও ওই আসে না, ওই জন্য আমরা অনেকক্ষণ বসে রয়েছি। আইসে বন্ধুরা এখন। বন্ধুরা ও ব্যাক করছে বন্ধুরা, এবং আমরা বুইয়া পেয়ে গেছি বন্ধুরা। আরেকটা ম্যাচ স্টার্ট দিয়ে দিলাম বন্ধুরা। ও গান নিচ্ছে বন্ধুরা, এবং এই ম্যাচও দেখি এও থাকে নাকি বন্ধুরা। পুরো ভিডিও দেখতে থাকুন বন্ধুরা, অবশ্যই ভালো লাগবে বন্ধুরা। দেখুন বন্ধুরা, ইএমপি নিচে অবশ্যই যাবে না। আসেও না দেখি বন্ধুরা। চলে আসছি, এ মার এ যাচ্ছে না, দেখা যাক। তিন রাউন্ড রয়েছে বন্ধুরা, এই রাউন্ড কি চলে যায় নাকি দেখতে হবে বন্ধুরা। ও বন্ধুরা চলে গেছে বন্ধুরা। আজকের ভিডিও এ পর্যন্ত, আশা করি আপনার অনেক ভালো লাগছে। আসসালামু আলাইকুম।